এদিকে লোকসভা ভোটে মেলেনি তৃণমূলের টিকিট। হাওড়ায় প্রসূন ব্যানার্জিকে প্রার্থী করা নিয়ে ক্ষোভ, আর টিকিট না পেয়ে বিদ্রোহী হলেন এবার কে? না মমতার ভাই বাবুন। লোভীদের পছন্দ নয়, নির্বাচনের আগে অশান্তি করে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এমনই মন্তব্য শোনা গেল আবার মুখ্যমন্ত্রীর মুখে।
দেখুন, আপনাদের আমি একটা কথা বলি, আমি শুনেছি এটা আমার কানে এসছে। আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়। এটাতে সবাই খুব ক্ষুব্ধ, এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক, আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং।
মুখ্যমন্ত্রী বলছেন লোভীদের পছন্দ নয়, নির্বাচনের আগে অশান্তি করে, তাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে পুরো বোঝাই যাচ্ছে যে কালীঘাটে শুরু হয়ে গেছে গৃহযুদ্ধ, কারণ প্রকাশ্যেই তো তৃণমূল সুপ্রিমোর ভাই বাবুন ব্যানার্জি তিনি যেভাবে বিদ্রোহ প্রকাশ করছেন এবং তিনি পরিষ্কার বলছেন লোভী নই, অভিমানী। নিজের অবস্থানে অনড় থেকে পাল্টা মন্তব্য শোনা গেল বাবুন ব্যানার্জির মুখে।
দিল্লিতে তার গলায় অভিমানের সুর পাওয়া গিয়েছিল। যতবার তার সাথে টেলিফোনে যোগাযোগ করা হয়েছিল তিনি অভিমানী ছিলেন, কারণ হাওড়ায় তৃণমূল কংগ্রেস যে প্রার্থী বেঁচেছে তাতে তিনি খুশি নন। দিল্লি থেকে কলকাতার মাটিতে পা রেখেছেন বাবুন ব্যানার্জি। সরাসরি তার কাছে যাব। বাবুনদা, অভিমান, আমরা যতবার আমি আপনাকে ফোন করেছি আপনি বারবার একই কথা বলেছেন, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমার পছন্দ নয়, আমি দলকে বলেছি, দল শোনেনি। এই অভিমানের সুর কলকাতায় রইল?
সময় হবে, সময় বলবো কি হবে।
কি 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 বলবেন?
সময় বলবো,
মানে আপনি এখনো অনড় যে আপনার প্রার্থী, মানে যে প্রার্থী যে প্রার্থী বাছা হয়েছে,
বলছি তো সময় বলবো, সময় বলবো না না, সেই যে প্রার্থী বাছা হয়েছে আমি সময়ে বলবো, সময়ে বলবো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যা স্টেটমেন্ট দিয়েছেন,
দিদি যা বলেছে দিদিকে আমি ভগবানের ভিতরে বিশ্বাস করি, আর দিদি যা বলবে সেটাই শুনবো।
আমরা আপনার চোখে চোখটা ছলছল করতে দেখছি বাবুনদা।
দেখুন, দিদি যখন ভাইকে বকে তখন ভাইয়ের চোখটা ছলছল করাই স্বাভাবিক। দিদি হচ্ছে আমার কাছে অভিভাবক, কারণ আমার মা নেই বাবা নেই, দিদি আমার অভিভাবক। আমি দিদিকে সেই জায়গায় ভালোবাসি, আর দিদি সেই অভিভাবকের জায়গায় ভালোবাসাটা আমার দিদির কাছে আছে, কিন্তু দিদির কাছে সারা জীবন থাকবে। যতই কেউ ডান দিক বাঁদিক করুক, দিদির কাছ থেকে আমাকে কেউ সরাতে পারবে না।
দলের কেউ রয়েছে ভেতরে যে যে আপনার সাথে,
দেখুন, কেউ না কেউ যে আছে ধরা পড়ে যাবে।
কাকে কার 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 প্রতি ইঙ্গিত করছে?
না, আমি কারোর কথা বলতে চাইছি না, ঠিক টাইমে ধরা পড়ে যাবে।
আর একটা জিনিস বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যা স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্টের পর আপনি কি দেখা করবেন তার সাথে? কবে দেখা?
হান্ড্রেড পার্সেন্ট দেখা করবো। এই এই মুহূর্তে যদি জানি দিদি যদি ঘরে যদি গেট খোলা থাকে, দিদির ঘরে গিয়ে গেটে গিয়ে আমি ঢুকে গিয়ে দিদিকে পায়ে ধরে জড়িয়ে ধরবো। কারণ দিদির সঙ্গে আমার কোনো ব্যাপার নেই, দিদি আমাদের ভগবান। ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছে, ওই মানুষই আমি বড় হয়েছি। আমি দিদির সম্বন্ধে একটা কথা বলবার আমার মুখ মুখ ইতে নেই।
একটা জিনিস শোনা যাচ্ছে যে বারবার যে আপনি বিজেপির সাথে যোগাযোগ করছেন, বিজেপি আপনার সাথে যোগাযোগ, আপনি দিল্লিতে কেন গেছিলেন?
টোটালি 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 ভুল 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 তত্ত্ব। আমি বললাম না, আমার এক দাদা, তার সঙ্গে সে অল ইন্ডিয়া তাই এআইএমএস এ তোমার অল ইন্ডিয়া তোমার এতে আছে, তোমার তোমার মেডিকেলে মেডিকেলে ছিল, ওনাকে দেখতে গেছিলাম। আর কোনো ব্যাপার নেই।
তৃণমূলেই আছেন,
তৃণমূল ছাড়া কোনো পার্টি করতে পারবো না।
উনিশশো একাশি সাল থেকে দল করছেন, আজকে সোজা কথা সোজাভাবে বলে ফেললেন, সেটা কি আপনার জন্য ক্ষতি হয়ে গেল?
হ্যাঁ, বলো ফেলে। দেখুন, আমার জন্য কে কি ক্ষতি করলো আমি জানি না। আমি একটা জিনিস বিশ্বাস করি, মুখ আছে বলবো, আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে কোনো জায়গায় যাবো না, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রীর নেতৃত্বেই আমি থাকবো।
একটা লাস্ট প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হননি, যাদবপুরের যখন প্রার্থী হয়েছেন, সেই দুঃসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে কাছের সঙ্গী আপনি।
আমি ছিলাম এইটটি ফোর থেকে সোমনাথ চ্যাটার্জির এগেনস্টে দাঁড়িয়েছি, এইটি নাইনেও আমি এইটি নাইনেও সঙ্গী ছিলাম, এবার তারপর মালিনী ভট্টাচার্যের সঙ্গে দাঁড়ানোর সময় সঙ্গী ছিলাম, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
হ্যাঁ, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনার, কিন্তু আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনার সাথে সব সম্পর্ক ত্যাগ।
দেখুন, এটা হয়, এর আগে দিদি আরো বলেছে, কোনো ব্যাপার না, দিদির কথা আমরা মাথায় নিই না, দিদি ভগবান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবেন, তার বক্তব্য তিনি রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বোঝানোর চেষ্টা করবেন। তবে প্রসূন বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী হয়েছে হাওড়া থেকে, তার প্রথম দিনও সেই আপত্তি ছিল, আজকেও সেই আপত্তি রয়েছে। দিল্লি থেকে দমদম বিমানবন্দরে ফিরে সেই আপত্তির কথাই জানালেন বাবুন বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় অমিত নাথের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, কলকাতা।
শাসক থেকে বিরোধী জোর কদমে প্রচার, মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ সুকান্ত, পুজো দিয়ে ভোট প্রচারে তৃণমূল প্রার্থীরাও।
দশই মার্চ প্রার্থী তালিকা ঘোষণা হতে শাসক দলের বিদ্রোহ চরমে। টিকিট না পেয়ে শান্তনুর গলাতে অভিমানের সুর। রাজ্যসভায় সাংসদ পদে নাম প্রস্তাব করা হয়নি, আশা ছিল লোকসভার টিকিট পাবেন, আর সেই আশাও পূরণ না হওয়ায় আশাহত হয়েছেন বলেই মন্তব্য শান্তনু সেনের। দলত্যাগী মুকুটমণি অধিকারী কেন্দ্রের প্রচারে শুভেন্দু অধিকারী। রানাঘাটে জগন্নাথ সরকারের হয়ে প্রচারে গিয়ে শুভেন্দু বলেন যে চারশো আসন পার করার টার্গেট নিয়েছে বিজেপি, দেশকে ইউক্রেন বানাতে না চাইলে বিজেপিকে ভোট দেওয়ার বার্তা শুভেন্দু। রানাঘাটে লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীকে আক্রমণ করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে মুকুটমণি, খোঁচা শুভেন্দু। রানাঘাটের পাশাপাশি কৃষ্ণনগর আসনও মোদিজিকে উপহার দেবে বাংলা। রানাঘাটে ভোট প্রচারে গিয়ে এমনই বার্তা শুভেন্দু। নাম না করেই এদিন মহুয়া মৈত্রকে এক হাত নিয়েছেন বিরোধী দলনেতা। তৃণমূল একটি আঞ্চলিক দল, জাতীয় দলের মর্যাদা হারিয়েছে তৃণমূল। রানাঘাটে জগন্নাথ সরকারের সমর্থনে প্রচারে গিয়ে এই ভাষাতেই কটাক্ষ শুভেন্দু অধিকারী। ফের একবার ইন্ডি জোটকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে বলে রানাঘাটে সভা মঞ্চ থেকে কটাক্ষ বিরোধী দলনেতা। তিনি বলেন যে ভোটের আগেই ইন্ডি জোট তৈরি হয়েছিল, বাংলা ইন্ডি জোটের অপমৃত্যু হয়েছে বলে তোপ শুভেন্দু। এদিকে উত্তরবঙ্গ মমতার মুখে এনআরসি জুজু, ফের সিএ এবং এনআরসি কে একসঙ্গে জুড়ে ভুল বোঝানোর চেষ্টা মুখ্যমন্ত্রী। ভোটের আগে সিএ এর মাধ্যমে বৈষম্য করা হচ্ছে বলে দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিএতে স্বচ্ছতা নেই বলে এবার অভিযোগ আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিএ করলেই আধার কার্ড বাতিল দাবি মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে নাগরিকত্ব কেড়ে নেওয়ার ভয় দেখাচ্ছেন মমতা। সিএ নিয়ে মিথ্যে বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তোপ দাগলেন বিজেপির সর্বভারতীয় মুখপাত্র রবিশঙ্কর প্রসাদ। রাজনৈতিক ভিত হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই রাজনীতির স্বার্থে মিথ্যের ওপর ভিত তৈরির চেষ্টা করছেন মমতা। চাঞ্চল্যকর দাবি করলেন বর্ষিয়ান এই বিজেপি নেতা।